আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত আঁকা পাবলিকেশন কর্তৃক প্রকাশিত ব্যাংকিং প্রফেশনাল সিরিজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত ব্যাংকার্স নতুন সিলেবাসের আলোকে ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা নিরানব্বইতম ব্যাচে অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। যেহেতু আপনাদের হাতে এখন সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এই জন্য আপনাদের কথা মাথায় রেখেই এম কে জামান সিরিজের শর্টকাট সাজেশন বের হয়েছে এবং প্রত্যেকটা বইয়ে আলাদা আলাদাভাবে ও একসাথে সিক্স ইন ওয়ান অথবা সেপারেট সেপারেটভাবে বিভিন্ন ফ্লেভারে বের করা হয়েছে। বইটির বৈশিষ্ট্য হলো এখানে প্রত্যেকটা প্রশ্ন ফরমেট আকারে সাজানো, অর্থাৎ একই জাতীয় প্রশ্নগুলো এক জায়গায় দেওয়া আছে, যেখানে একটা প্রশ্ন পড়লে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া যাবে। পাশাপাশি ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব সহজভাবে সমাধান করে দেওয়া হয়েছে এবং এম কে জামান স্যার চ্যানেলে ইউটিউবে এটা সমাধান করেও দেওয়া আছে। বিগত সালের প্রশ্নগুলো শেষ পর্যন্ত যা পরীক্ষা হয়েছে প্রত্যেকটা বইয়ের শেষে সব সুন্দরভাবে সহজ ভাষায় সাবলীল ভাষায় সমাধান করে দেওয়া আছে এবং প্রত্যেকটা বইয়ের ভিতরেই সমাধান সাজেশন দেওয়া আছে, যাতে আলাদাভাবে কোনো সাজেশন ক্রয় করা না লাগে। পাশাপাশি আপনি যদি আলাদা সাজেশন ক্রয় করতে চান, এই সাজেশন বইয়ের মধ্যে আবার সমাধান করে দেওয়া হয়েছে, বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে যাতে অন্য কোথাও খোঁজ করা না লাগে। এখানে সাজেশন, আবার এই বইয়ের মধ্যেই সমাধান পাবেন। এটা আপনাদের জন্য সুবিধা করে দেওয়া হয়েছে। দেখুন, আমরা একটা বই বের করি। প্রথমে মনিটারি অ্যান্ড ফাইন্যান্সিয়াল সিস্টেম, এটা প্রথম পর্বের প্রথম বই, কোড নাম্বার একশো এক। দেখুন সাজেশন কীভাবে দেওয়া আছে, প্রাপ্তির স্থানগুলো এই এই যে লাইব্রেরির নাম দেওয়া আছে এখানে, এখান থেকে আপনারা সরাসরি ক্রয় করে নিতে পারবেন অথবা রকমারিতে সরাসরি সার্চ দিয়ে অর্ডার দিতে পারবেন। দেখুন মনিটারি অ্যান্ড ফাইন্যান্সিয়াল সিস্টেম এর ডিটেলস সিলেবাস, এরপরে অধ্যায়ভিত্তিক সূচি দেওয়া হয়েছে, বিস্তারিত সূচি, প্রত্যেকটা প্রশ্ন আপনি এখানেই পেয়ে যাবেন, পেজ নাম্বার সহ দেওয়া আছে। এরপরে চূড়ান্ত সাজেশন পাবেন। সাজেশনগুলো অধ্যায়ভিত্তিক দেওয়া হয়েছে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন পড়তে হবে। এখানে প্রথম অধ্যায় সাজেশন, প্রথম অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন পড়তে হয়। যেমন প্রবলেম নাম্বার এক, দুই, পাঁচ, আট, দশ, এগারো, চোদ্দো, আঠারো, বিশ, চব্বিশ, এগুলো আপনারা পাবেন পেজ নাম্বার এক, দুই, আট, এগারো, চোদ্দো, ষোলো, তেইশ এবং আঠাশ নম্বর পেজে।
এটা কাভার পেজ দেখুন, এই যে মনিটারি অ্যান্ড ফাইন্যান্সিয়াল সিস্টেম। প্রত্যেকটা বইয়ের আলাদা আলাদাভাবে দেওয়া আছে, একটু কাভারগুলো দেখে নেন, এগুলো আপনাদের কাজে লাগবে। নিকটতম যে কোনো লাইব্রেরিতে আঁখা পাবলিকেশনের কথা বললেই আপনারা বইটা পেয়ে যাবেন। বিক্রয়বাজার ডট কম এবং রকমারিতে আপনারা অর্ডার দিতে পারেন। দেখুন, অধ্যায়ভিত্তিক সব সাজেশন দেওয়া আছে এবং সাবলীল ভাষায় লেখা হয়েছে, যা আপনাদের জন্য খুবই জরুরি এই মুহূর্তে। তো আজই অর্ডার করুন। পাশাপাশি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।